আসসালামু আলাইকুম। আমি ট্যাঙ্কের শোরুমে কয়েকদিন আগে আপনাদেরকে ট্যাঙ্ক সেভেন হান্ড্রেড দেখাইছিলাম আপনার অটো শো থেকে। ওখানে যে পরিমাণ আপনার কথাবার্তা বা ইয়ে ছিল, আসলে সেটা ভালোভাবে দেখানো সম্ভব হয়নি। যাই হোক, আমি ট্যাঙ্কের এই গাড়িটা আপনাদেরকে পরিচয় করে দিই। অসাধারণ একটা অফরোডিং ভেহিকল। ট্যাঙ্ক ফোর হান্ড্রেডটার ভিডিও আপনারা পাবেন, সমস্যা নেই। আর সেভেন হান্ড্রেডটা সেভেন হান্ড্রেড হচ্ছে ওর ফোর হান্ড্রেডের ফাইভ হান্ড্রেডের বড় হয় আর কি। তো এটা গাড়ি এত বড় সড়ো গাড়ি যে আমি নিজে আমি নিজেই আর কি মনে হয় যে ভয় পাই যেতেছে আর কি, এরকম একটা বিষয়। অনেক বড় গাড়ি এটা, উঁচু উচ্চতা, আমি নিজেই এরকম করে আমাকে দেখুন, আমার হাত হাত যদি এরকম দেখি তাহলে আমি লাগাল পাই। আমি কিন্তু হচ্ছে সিক্স ফিট আপ, তাহলে বুঝতেই পারতেছেন। তো গাড়িটা গ্রেট ওয়াল মোটরসের। গ্রেট ওয়াল হচ্ছে চায়নার মোটামুটি যে টপ লিডিং ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে ওটার মধ্যে অন্যতম। এবং ওদের ট্যাঙ্ক ট্যাঙ্ক হচ্ছে আপনার অফরোডিং ভেহিকলের জন্য খুবই ফেমাস ট্যাঙ্ক। তার আন্ডারে হচ্ছে ওয়ে আছে এবং হ্যাভাল আছে, ওরা আছে। তো যাই হোক, এই গাড়িটা পিছনের ইয়েটা দেখুন, পিছন অনেকটা আপনার ইয়ের মতো লাগে না? কার মতো লাগতেছে বলেন দেখি। হ্যাঁ, কমেন্ট করে আমাকে জানাইয়েন, কারণ অনেক গাড়ি তো পরিচয় করাই দিলাম, একটু দেখি যে আপনারা মিলাইতে পারেন কিনা। তো পিছনের শেপটা অসাধারণ শেপ। আমি এটা আর বলতেছি না, মেনশন করতেছি না কার সঙ্গে ইয়ে আছে। তবে ফ্রন্টের ফ্রন্টের দিকে আপনার গেলে আমরা অনেকটা আপনার ডিজাইন ল্যাঙ্গুয়েজ পাই আপনার ইয়ের সঙ্গে, অর্থাৎ ওদের এর আগে যেমন হ্যাভাল এইচ নাইনটা ছিল, ওটার কনসেপ্টে অনেকটা পাই, কিন্তু তারপরেও কিন্তু বেশ চেঞ্জ আছে গাড়িটার মধ্যে। আর এই অফরোডিং ভেহিকেলগুলো এগুলো মোটামুটি হ্যাভাল এইচ নাইনটা, ওই যে ফোর হান্ড্রেডটা ওইখানে আছে, ওটারও ভিডিও পাবেন, সমস্যা নেই। তো এটাই হচ্ছে আপনার ইয়ে যেমন ছিল অফরোডিং, যেটা বলতেছিলাম যে ওরা ওদের হ্যাভাল এইচ নাইন যেটা ছিল গ্রেট ওয়াল মোটরসের, ওটা তো টোটালি হচ্ছে প্রাডোর থেকে আপনার ইন্সপায়ার্ড হয়ে ওই গাড়িটা তারা করে। বাট এখন কিন্তু কপিক্যাট থেকে বের হয়ে আসছে অনেকটা। দেখুন এই গাড়িটা অনেক ডিজাইন ল্যাঙ্গুয়েজ আপনার বেটার। তো এখানে তিন হাজার সিসির টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে নাইন স্পিড অটোমেটিক ট্রান্সমিশন, এবং গাড়িটাতে আপনারা পাবেন thirty seven kilowatt battery pack. আমি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই। এখানে এই টেল লাইটগুলো, এগুলো হচ্ছে নিউ একটা ডিজাইন, যেটা আমরা যদি ট্যাঙ্ক ফোর হান্ড্রেডের সঙ্গে কম্পেয়ার করি তাহলে এটা একটা নতুন ডিজাইন। তার পাশাপাশি এটা এখন হিডেন করে দিচ্ছে তারা, হয়তো বক্সটার ভিতরে আপনার এক্সট্রা যে টায়ারটা ওটা ভিতরে আছে। এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, উপরে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে। তার পাশাপাশি পিছনে দেখুন সেই বড় সড়ো একটা বাম্পারও দেওয়া আছে, সামনের দিকেও একটা আছে। এক্সজস্টটা কই গেল?
এই গাড়ির এক্সজস্ট একটু ডিফারেন্ট স্টাইলের, দেখছেন এক্সজস্টগুলো ডিফারেন্ট, এইভাবে এই পাশ দিয়ে বাইরে যাচ্ছে। দুটা এক্সজস্টই হচ্ছে ফাংশনাল, পিছনের দিকে কোনো ইয়ে লাগায় দেয় নাই, এটা কি নিজে থেকে লাগায় নিতে হবে হয়তোবা, আর অন্যান্য গাড়ি টেনে নিয়ে যাওয়ার জন্য, নাহলে এত বড় সড়ো গাড়ি। এখানে দেখুন এর কোয়ালিটি, এই গাড়ির ইয়ে কোয়ালিটিও কিন্তু অন্য লেভেলের। আপনারা দেখছেন যে ন্যাপা অ্যালকেন্টারা হাই কোয়ালিটির, এটা সর্বোচ্চ দাম যেটা সেটা হচ্ছে আপনার সত্তর ওয়ান সাত লাখ আরএমবি। সাত লাখ আরএমবি মানে বাংলাদেশ টাকায় এক কোটি টাকার উপর হয়ে যায় দাম। এখানে এক কোটি টাকার বা তিন হাজার সিসি, আবার বুঝতেই পারতেছেন। তার সর্বনিম্ন যেটা আছে ওটা হচ্ছে চার লাখ আরএমবি, চার লাখ আরএমবি হচ্ছে চৌষট্টি লক্ষ টাকা। তো বাংলাদেশে তিন হাজার সিসি যদি চৌষট্টি, ওইটাও তিন হাজার সিসির ইঞ্জিন, বাংলাদেশে নিয়ে গেলে আপনার ওটাও দেড় দুই কোটি টাকা পড়বে আর কি। তো যাই হোক, এখানে দেখুন হারমান কার্ডন সাউন্ড স্পিকার দিচ্ছে তারা। এবং পিছনের দিকে এটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিক্স, এটা ফাইভ সিটার, তবে এটাতে আপনার সিক্স বা সেভেন সিটারও ওদের আছে। তো হারমান কার্ডন সাউন্ড স্পিকার, এখানে আমরা ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবো বা ফাইভ হান্ড্রেড সিক্সটি লিটারের মতো। আর এটা যদি সেকেন্ড রো ডাউন করে দেন তাহলে ওই ট্যাঙ্ক ফোর হান্ড্রেডের মতোই অলমোস্ট আমরা আঠারোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবো। তো এই জায়গায় কিছু সুইচ দেওয়া আছে, যে সুইচগুলোর মাধ্যমে আপনারা এই যে এগুলো ডাউন করতে পারবেন, এভাবে আপ ডাউন করে নেওয়া যায়। অর্থাৎ সিটগুলো ইলেকট্রিক সিট, যেটা আসলে খুবই আমাদের জন্য কমফোর্টেবল ইউজারের জন্য। তো সেক্ষেত্রে হবে কেমন, আপনারা ডাউন করতে চাইলে এইভাবে আপ ডাউন করে নিতে পারেন। তো এখন টোটাল হচ্ছে আঠারোশো লিটার বা আঠারোশো লিটারের বেশি পাবো আমরা। সো অফ রোডিং এর জন্য আপনারা বুঝতেই পারতেছেন পারফেক্ট অপশন। তো সেক্ষেত্রে একটু স্লো আস্তে আস্তে এটা উঠবে, যাই হোক ওরা উঠুক। আর এটা ক্লোজ করে দেই। এটা কিন্তু ভাই ওই চাইনিজ গাড়ি বড় অবহেলা করলে হবে না, এটা কিন্তু হ্যাঁ একটা জিনিস আর কি। তো আমরা এই রাইট সাইডে যেটা, এটা মনে হয় ওদের ফুয়েল ট্যাঙ্কটা রাইটে দেওয়া আছে। হ্যাঁ এটা ফুয়েল ট্যাঙ্ক, এটা এইটি ফাইভ লিটার ফুয়েল পাচ্ছেন আপনারা, এবং ফুয়েল কস্ট হবে এগারো লিটার একশো কিলোমিটার চালাইতে। আর এটা হচ্ছে চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট আছে, যেটা থার্টি সেভেন কিলোওয়াট ব্যাটারি প্যাকটাকে চার্জ করতে আপনারা ইউজ করবেন, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার ওই আট দশ ঘন্টা, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে তিরিশ মিনিট সময় লাগে। এটার উচ্চতা মুচ্চতা বলি আপনাদেরকে, এই গাড়ির উচ্চতা হবে One point nine five meter. ওই ট্যাঙ্ক ফোর হান্ড্রেডের উচ্চতা ছিল ওয়ান পয়েন্ট নাইন মিটার, আর এটা হচ্ছে one point nine five meter. এই কারণে আমি লাগাল পাই না কিন্তু, কারণ আমি হচ্ছে one point eight six meter. আর লেন্থ হবে ফাইভ পয়েন্ট জিরো নাইন, অর্থাৎ five point one meter. Wheel base হচ্ছে আপনার three point zero meter. Front wheel distance অর্থাৎ সামনের দিকে জায়গার দূরত্ব হবে two point zero six meter. Rear wheel distance আপনার two point zero six meter. এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে আর কথা নাই বলি, এটা বুঝতেই পারতেছেন। আমি এটা আমার হাত দিয়ে মনে হয় এরকম করে ইয়ে হবে, এই এইভাবে যদি দেখাই ওয়ান টু টু হাফ হবে আর কি, তার মানে বুঝতে পারছেন। এয়ার সাসপেনশন আছে হাই এন্ডটাতে। মিশেলিন টায়ার পাচ্ছেন, twenty two inch wheels, tyre size হবে two seventy five by fifty R twenty two. তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাঙ্কের লোগোটা দেওয়া আছে। যারা অফরোডিং গাড়ি পছন্দ করে তাদের জন্য এটা পুরো একটা ক্রেজি চয়েস। এবং এখানে দেখুন, এখানে মিররের সঙ্গে আমরা ইয়েগুলো পাচ্ছি, লাইট পাচ্ছি, ক্যামেরা আছে অনেকগুলো। সামনের দিকে আসে, সামনের দিকে ডিজাইনটা মানে রাস্তা কাঁপানো আর কি গাড়ি যেটা বলে। এখানে দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা দেখুন, এটা অনেকটা আপনার ইয়ের সঙ্গে মিল আছে না এটা। যাই হোক, এটা ওই থ্রি ট্যাঙ্ক ফোর হান্ড্রেডের থেকে এটা একটু ডিফারেন্ট। তার সঙ্গে এখানে L E D headlight, L E D high beam, low beam সবই আছে। এখানেও লাইট পাচ্ছেন আপনারা। ফ্রন্টে একটা ট্যাঙ্কের লোগো পাচ্ছেন, functional grill, three sixty degree camera, এবং সেই সঙ্গে এখানে দেখুন বাম্পারটা অসাধারণ। সো আমি মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখাই, দেন হচ্ছে আপনাদের সামনের ইয়েটা ইঞ্জিন বেটা ওপেন করবো। আমি সামনের ডিজাইনটা নট এক গুড মানে বিগ ফ্যান বলতে পারবো না, কারণ আমি পিছনের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা ভাই আমার কাছে মনে হয় যে এটা একটু বেশি ইয়ে হয়ে যায় এটা। এবং এই জায়গায় আমরা ইঞ্জিন বেটা ওপেন করি, এই যে আগের মতো তো এগুলো দেখাই যায় না, V six, V eight, V twelve, তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে নাইন স্পিড অটোমেটিক ট্রান্সমিশন। এবং এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে ট্যাঙ্ক ফোর হান্ড্রেড থেকে অবশ্যই বেশি, সেটা পাওয়ার আউটপুট হবে তিনশো পঁচাশি কিলো ওয়াট অ্যালং উইথ আটশো newton meter of torque, zero to hundred five point six second, সর্বোচ্চ স্পিড একশো নব্বই কিলোমিটার পার আওয়ার। তবে ভি সিক্স ইঞ্জিন আমার ভি সিক্স ভি এইটটা একটু, ভি এইটটাও বেশ অ্যাকসেপ্টেবল, ভি টুয়েলভ তো আরো ক্রেজি হয়ে যায়। যাই হোক, এগুলো একটু নামাই টামাই তারপরে আস্তে আস্তে দেখাই। এখানে দেখুন হারমান কার্ডন সাউন্ড স্পিকার, যেটা বলতেছি যে এটাকে আপনার ইয়ে করলে হবে না, এখানে যে হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিছে ওরা, সেক্ষেত্রে দাম কিন্তু আর এমনি নিচ্ছে না, ভালো জিনিস প্রোভাইড করতেছে, নিবে না কেন। চায়নায় প্রচুর পরিমাণে এগুলো সেল হচ্ছে। একটু বসি, এখানে পা দিয়ে এইভাবে উঠতে হবে।
তো এর আগে চাইনিজ গাড়ি কপি ক্যাট বা অনেকের অনেক ধরনের কমপ্লেইন থাকতে পারে ছিল, তো এখন ওগুলো আর নাই। এখন চায়না যত বড় হিউজ একটা ওদের নিজস্ব মার্কেট, এবং tank four hundred, three hundred, Haval H nine অনেকেই এখানে থ্রি হান্ড্রেড অনেক সেল হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা জিপ রুবিকন বলেন, সাহারা বলেন, ওই যে ওদের যে মানে মার্কেটটা, ওগুলো অলমোস্ট আর কি চাইনিজ মার্কেটে আপনার ধরে ফেলছে ট্যাঙ্ক, ট্যাঙ্কের অফরোডিং ভেহিকলগুলোর জন্য। এখানে অটো হুড পাচ্ছি আমরা। তার পাশাপাশি এগুলো দেখুন, এগুলো অ্যালকেন্টারা টাইপের ম্যাটেরিয়ালস দিচ্ছে তারা। এখানে একটা ক্যামেরা আছে যেটা হচ্ছে আপনাদেরকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে পারে যদি আপনারা ড্রাইভিংয়ে ফোকাস না করেন। হারমান কার্ডন সাউন্ড স্পিকার এই জায়গায় পাচ্ছি আমরা। এখানে কম্পার্টমেন্ট বক্স আছে একটা, যেটা এভাবে প্রেস করে ওপেন হয়। সেক্ষেত্রে এই যে এগুলো, এগুলো কার্বন ফাইবার দেওয়া না, বাট বেশ সামঞ্জস্যপূর্ণ। এবং এই জায়গায় দেখুন একটা ঘড়ি দেওয়া আছে, কিছু পিয়ানো টাইপের সুইচ দেওয়া আছে। তার পাশাপাশি এখানে একটা বড় স্ক্রিন পাচ্ছি, যে স্ক্রিনটার ফাংশন ওই ট্যাঙ্ক ফোর হান্ড্রেডের মতোই। এখানে সব কিছু চাইনিজে দেওয়া, আর গ্লোবাল মার্কেটে ইংলিশে পাবেন। এখানে কালারগুলো এইভাবে চেঞ্জ করে নেওয়া যায়, এই যে এগুলো, এগুলো চেঞ্জ করে নিয়ে আপনি ইন্টেরিয়রটাকে আরও বেশি কালারফুল করতে পারেন। আর rest of the function same. এখানেও মুডের যে বিষয়টা, এই মুডটা চেঞ্জ করার ইয়েটা কই গেল, মুড এই জায়গায় আছে। সেখানে দেখুন এসি অফ অন সব কিছুই আছে। এখানে আমরা এটাও হচ্ছে ওই ডিফারেন্ট ডিফারেন্ট মুডে ড্রাইভ করতে পারবো। অর্থাৎ এই গাড়িটা হচ্ছে আপনার, সো এখানে দেখুন এটার মাধ্যমে আপনারা মুডটা চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে স্নো মুড, এখানে হচ্ছে আপনার এই যে কাদার মধ্যে, আর এটা হচ্ছে আপনার বালির মধ্যে। তার পাশাপাশি এখানে নর্মাল রাস্তায়। সো আপনাকে এক্স্যাক্টলি মুডগুলো আসলে সিলেক্ট করতে হবে, না হলে আপনি অল হুইল ড্রাইভ, আপনার চারটা হুইলসে আপনি পাওয়ার ওভাবে ইউজ করতে পারবেন না। তার পাশাপাশি এই জায়গা হচ্ছে আমাদের ওয়্যারলেস চার্জারটা, গিয়ার নবটা দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ। সেই সঙ্গে এইখানে হচ্ছে টু কাপ হোল্ডার, যেটা আমরা হিডেন করে দিতে পারি। এগুলো কার্বন ফাইবার দেওয়া না। আর এই জায়গায় হচ্ছে বক্স পাচ্ছে আর্মরেস্টের সঙ্গে না ভালো স্পেস দেওয়া আছে। উপরের দিকে যদি আমরা দেখি, ও, উপরের দিকে যাওয়ার আগে এই জায়গায় দেখি, এখানে এটার মাধ্যমে আপনারা স্পিড দেখতে পাচ্ছেন, সিএলটিসি রেঞ্জ, যেটা আমরা অটো অটোর মাধ্যমে দেখতে পাবো। আর এখানে লেদার স্টিয়ারিং হুইল, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, ওই ইয়েটার মতোই অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তবে এটা আপগ্রেডেড, এইভাবে সুইচ দেওয়া আছে একটা, যেটার মাধ্যমে আপনারা আপ ডাউন করতে পারবেন। প্যাডেল শিফটার দেওয়া আছে, সেই সঙ্গে ট্যাঙ্কের লোগো, এয়ার ব্যাগ, এখানে অন্যান্য যে ফাংশনগুলো এগুলো সেম। তো আমরা উপরের দিকে যদি দেখি, উপরের দিকে হচ্ছে আপনার এই জায়গায়, এই জায়গায় দেখুন এগুলো টাচ করলে লাইট জ্বলে বন্ধ হয়। সেই সঙ্গে এখানে আপনার সানগ্লাস রাখার জন্য একটা বক্স দেওয়া আছে। সানরুফটা এইভাবে ওপেন করতে পারবেন আপনারা।
এগুলো অ্যালকেন্ট্রো টাইপ ম্যাটেরিয়ালস দেওয়া। আর এখানে মিররের সঙ্গে আপনার লাইটও আছে। তো যাই হোক, ফ্রন্টে এটাই। আমি একটু সেকেন্ড রোটাতে যাই। সো এটা কিন্তু ফাইভ সিটারটা, এটা সেভেন সিটারও আছে। পিছন এই সাইডেও দেখুন হারমান কার্ডন সাউন্ড স্পিকার। সেই সঙ্গে এখানে যদি আমরা বসি, enough leg space, head space, কোনো প্রবলেম নাই। তার পাশাপাশি বসলাম তো আগেই, ইন্ট্রোডিউস করে একটু বসা দরকার ছিল। আর এই জায়গায় দেখুন আর্মরেস্টের সঙ্গে এখানে একটা স্ক্রিনও আছে। তো কত ভিআইপি আপনার সুযোগ সুবিধা দিচ্ছে ওরা, এটা তো আর এমনি দিচ্ছে না। সো আমি এটাকে একটু ইয়ে করে নিই, আগের জায়গায় নিয়ে নিই। সো এক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে এখানে যে স্ক্রিনটা, স্ক্রিনটা কাজ করবে কি, যাই হোক এটা অ্যাক্টিভেট করতে হবে, তারপর কাজ, কাজ করবে। আর এই জায়গায় এসি ভ্যান আছে দুটো, এখানে এগুলো প্রেস করলে আপনার ইয়ে হয়ে যায়, যে দেখুন। তার পাশাপাশি নিচের দিকে একটা কম্পার্টমেন্ট, এটা ছোট একটা বক্স আছে, দুইটা ইউএসবি পোর্টও পাবো আমরা। এবং এই জায়গা থেকে আপনাদের দেখাই ইন্টেরিয়রটার সামনে অসাধারণ, এটা অসাধারণ একটা design. Enough leg space, enough head space, কোনো প্রবলেমই নেই। এখানে আবার নতুন কি দেখতেছি, এখানে আবার এসি ভ্যান দেখতে পাচ্ছি এই জায়গায়, এলো একটা নতুন ডিজাইন। যাই হোক, ওয়ান নাইনটি সর্বোচ্চ স্পিড, এবং চাইনিজ গাড়ি এখন বুঝতেই পারতেছেন ইলেকট্রিকের ক্ষেত্রে তো অলরেডি মার্কেট দখল করে বসে আছে। যারা অবহেলা করতেন, অবহেলা করার কোনো চান্স নাই। আর সেই সঙ্গে এখন হচ্ছে আপনার এই যে অফরোডিংগুলো, এগুলো এখন মানে কি বলবো আর কি, চাইনিজ মার্কেটে আপনার এখনও কিছু মানুষ আছে যারা হচ্ছে ডিফেন্ডার বা হচ্ছে ওই ইয়ে ল্যান্ড ক্রুজারের মধ্যে দৌড়াচ্ছে, দৌড়ায় না যে তা না, কিন্তু আস্তে আস্তে দেখবেন যে এটা কমে যাবে, কারণ এরা নিজস্ব ব্র্যান্ড খুব প্রেফার করে। তার পাশাপাশি হচ্ছে এরা সবসময় নিজের জিনিসটাকে সাপোর্ট করে আর কি। সেক্ষেত্রে যেহেতু ভালো জিনিস দিচ্ছে, ওরাও এখন ওদের কথা হচ্ছে যে যেমন byd এই জিনিসটা আপনার দেখুন, byd এখন টপ হয়ে গেল, কারণ ওরা ওদের কথা হচ্ছে আমি আপনি যদি ল্যান্ড ক্রুজার প্রাডো একটা কিনতে পারেন সত্তর আশি ওয়ান দিয়ে, বা একটা ল্যান্ড ক্রুজার যদি আপনি ইয়ে কিনেন এত টাকা দিয়ে, বা Benz wagon G sixty three যেটা অথবা এত টাকা দিয়ে কিনতে পারেন, বা একটা ডিফেন্ডার যদি এত টাকা দিয়ে কিনতে পারেন, তাহলে এটা কেন না, আমরা ভালো জিনিস দিচ্ছি, আপনারা নেন। তো যাই হোক না কেন, গাড়ির প্রাইস বললামই তো চার লাখ আরএমবি থেকে সর্বোচ্চটা হচ্ছে সাত লাখ আরএমবি। তো বাংলাদেশে এটা দুই তিন কোটি টাকা প্রাইস হয়ে যাবে, অনেক বেশি প্রাইস। আপনার চার লাখ আরএমবিটা হচ্ছে আটষট্টি সত্তর লক্ষ টাকায় এখানে, কিন্তু তিন হাজার সিসির যেহেতু টার্বো ইঞ্জিন, তিন হাজার সিসির ইঞ্জিনের ফ্যাট অনেক বেশি, তিনশো পার্সেন্ট অলমোস্ট। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে গাড়ির দাম কত হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আর নতুন নতুন গাড়ি আপনাদেরকে পরিচয় করে দেওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।